আমাদের নিজেদের কিছু করতে হবে, যেহেতু আব্বুর বিজনেস বন্ধ।
আমি বললাম এটা কি সম্ভব?
প্রথমে শুরুটা ছিল আমার পঁচিশশো টাকা দিয়ে।
পরিশ্রম কখনো বৃথা যায় না।
পাশাপাশি আমরা আমাদের পড়াশোনা চালিয়েছি।
আমাদের স্বপ্ন সত্যি হয়েছে।
আমাদের স্বপ্ন সত্যি হয়েছে।
করোনার সময় যখন আমরা তিন বোন ঢাকা থেকে চলে আসি, সবার ভার্সিটি বন্ধ হয়ে গেল, যখন চলে আসি তখন বাসায় বাবারও বিজনেস ছিল যেটা, সেটাও বন্ধ হয়ে গিয়েছিল। তো তখন আমরা চিন্তা করলাম যে আমাদের নিজেদের কিছু করতে হবে, যেহেতু বাসার বিজনেস বন্ধ, আব্বুর বিজনেস বন্ধ। তখন চিন্তা করলাম যে কোনো বিজনেস আইডিয়া কারো মাথায় আসে কিনা। তো হঠাৎ করে একদিন বিকালে বসেছিলাম তিনজন, তো বসে থাকার পরে পিৎজা বানিয়ে খাচ্ছিলাম। আমার যেহেতু ছোটোবেলা থেকে রান্নার অনেক ঝোঁক ছিল, তো পিৎজা খাইতে খাইতে চিন্তা করলাম যে তাহলে একটা এই পিৎজা যদি পুরা আমার গ্রামের মানুষকে ডেলিভারি করি তাহলে কিভাবে কীরকম চলবে।
প্রথমে আমার বড় আপু এসে আমাদের বলেছিল যে খাবারের পেজ খুলবে টিএফসি নামে। আমরা বললাম হ্যাঁ, খুললে তো ভালোই হয়, তাহলে আমরা আমাদের একটা ইনকাম সোর্স হবে।
তো তখনই এটা ভাবা মাত্র সবাই বাসার যারা ছিল, যারা পিৎজা খাইলো, তারা বলল যে, আব্বু বিশেষ করে বলল যে এটা তো গ্রামের মানুষ খাবে না, কারণ এটা তো বিদেশি খাবার, এটা তো গ্রামের মানুষ চেনেও না তখন।
আমরা তিন বোন, আর বাসায় অন্য কোনো ছেলেও নেই, আব্বু আছে সাথে। কিন্তু প্রথম দিকে আব্বু তো একটু বলছিল যে এটা আসলে চলবে কি না।
তারপরেও আমরা কনফিডেন্টলি বললাম যে না, এটা খাবে, খাওয়া হয়তো বা শুরু করলে সবাই পছন্দ করতেও পারে, আর শুধুমাত্র পিৎজা আইটেম তো রাখবো না, আমরা আরও আদার্স আইটেম রাখবো। তো ওই দিনই আর কি শুরু করা। তারপরে টিএফসি তো পেজ খোলা, পেজ খোলার পরে আমরা যখন এই ডেলিভারি দেওয়া শুরু করলাম,
তারপর আমরা খাবার বানাতাম, আমি আমার আপু।
তো আব্বুকে কোনোভাবে মানিয়ে তারপর আব্বুর সাথে যেতাম ডেলিভারি দেওয়ার জন্য। প্রথম দিকে আমি আর আব্বু ডেলিভারি দিতাম। তারপর ধীরে ধীরে এখন আব্বু যায়, নতুন নতুন ডেলিভারি ম্যান রাখা হয়েছে, তারা ডেলিভারি করে। তারপর ফোনে কল আসতো, আমি ফোনে ফোন রিসিভ করতাম, পেজের মেসেজ চেক করতাম।
এই করে করে করোনার পিরিয়ড পার হওয়ার পরে আমরা যে যার মতো ঢাকায় চলে গেলাম। আবার মানে কাজকর্ম আমাদের যে ভার্সিটি খুলে গেল, আমরা পড়াশোনা কন্টিনিউ করতে থাকলাম। আর এদিকে যেহেতু টিএফসির একটা ব্যাকআপ লাগতো, তখন যারা আমার মতো অনেকে ছিল যারা বাসায় বসে কাজ করতে চায় বা এমনি পড়ালেখার পাশাপাশি ইনকাম করতে চায়, ওরাও আমাকে হেল্প করা শুরু করলো।
আর এখন যেটা হয় সেটা হচ্ছে আমি তো ঢাকায় থাকি পড়াশোনার জন্য, তো ওইখানেও আমি কল রিসিভ করি, আমি ফোন দিয়ে অর্ডার নেই। তারপর ওইখানে আমাদের একটা মেসেঞ্জার গ্রুপ আছে, ওইখানে পাঠানো হয়। মেসেঞ্জার গ্রুপে বা ডেলিভারি ম্যান আরও আমরা সবাই আছি, সবাই মেসেজ দেখে, তারপর সেগুলো ওইভাবে অর্ডার রেডি করে। এখানে আমি ফোন করেও বলে দিই কি কি অর্ডার আছে।
টিএফসি প্রথমে শুরুটা ছিল আমার পঁচিশশো টাকা দিয়ে, যেটা একদম বাসার ছোট্ট কিচেনে ছিল। মাঝখানে প্রায় আড়াই বছর থেকে তিন বছর চলে গিয়েছে। আড়াই বছরের মধ্যে যেটা আমাদের হয়েছে, আমাদের কিচেনটা আরও বড় করা হয়েছে। আর এখন টিএফসিতে আমার কাজের মানুষ তো আছেই, সাথে সাথে এই টিএফসি থেকে আমি আমার মাস্টার্স কমপ্লিট করেছি। বিজনেসের পাশাপাশি পড়ালেখাও কন্টিনিউ করছি। পরে আব্বুর বিজনেস আর নতুন করে আর একটা শুরু করতে হয়নি। আমার এই বিজনেসটা দিয়েই আমার বাবা ব্যাকআপ, পুরো ফ্যামিলি ব্যাকআপ পাচ্ছে আর কি। যেটা হচ্ছে আমার দুই বোন, আমি, আমার ফুল ফ্যামিলি পুরো সাপোর্ট পাচ্ছে হচ্ছে আমার এই টিএফসি। আমি সিরাজগঞ্জেরই টিএফসি, কিন্তু শহরে এখন পর্যন্ত কিছু করতে পারিনি, তবে আমার প্ল্যান আছে সামনে শহরে কিছু করার।
আর এই টিএফসির পাশাপাশি আমরা আমাদের পড়াশোনা চালিয়েছি। আমি এখন রোকেয়া বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি ফার্স্ট ইয়ার। আমরা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরও বেশি অনেক দূরে এগিয়ে যেতে পারি।
করোনার সময় সারা দেশে যখন ব্যবসা বাণিজ্য বিপর্যস্ত, তখন ওই সময় আমার মেয়েরা যেভাবে আমার সংসারে এসে হাল ধরেছে, অন্য আমার জানা মতে অনেক ছেলেরাও এরকমভাবে হাল ধরতে পারে নাই, তারা অনেক সহযোগিতা করতে পারে নাই। তাই আমি আশা করি যে আমাদের সমাজে মেয়ে মেয়েদের বোঝা মনে করা হয়, সেই বোঝা মনে না করে তাদের মতামতকে প্রাধান্য দিয়ে তাদের সহযোগিতায় সারা দেশ যাতে সমাজ এবং এই আগায়া যায় সেই দিকে আমাদের চেষ্টা করতে হবে।